এক অনিশ্চয়তার মধ্যে আমাদের নতুন প্রজন্ম। কলেজে ভর্তি হওয়ার জন্য পাগল হয়ে যেতে হয়। কলেজের মধ্যে আমাদের এখানে অপশনও নাই। চট্টগ্রাম মহসিন কলেজের পরে আর কোনো অপশন, ভালো কোনো কমার্স কলেজের পরে ভালো কোনো অপশন নাই। এরপরে চাকরির ক্ষেত্রে যাবেন, কলেজ দেখে কোন কলেজ থেকে পাশ করেছে। তো আমার ছেলেগুলা চাকরি করবে না, ভাত খাবে না, বিয়ে করতে করতে তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে যায়। বাংলাদেশের গড়ায়ু কত? যখন আপনি লাইফ এনজয় করার সময় হয়, তখন আপনাকে সমস্ত রোগ বালাই চেপে বসে পৃথিবী থেকে যাওয়ার সময় হয়। আপনারা বুঝতে পারছেন? ফাআযাকাহাল্লাহু লিবাসাল জুই ওয়াল খাউফ দিয়ে আল্লাহ কি বোঝাতে চেয়েছে? আজকে সেই জায়গার মধ্যে আমরা এসে দাঁড়িয়েছি। কেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত বিধান যেটা, যে রসুলকে উসওয়ায়ে হাসানা বলেছে, সেই রসুলের উসওয়ায়ে হাসানা ভুলে গেছে, আল্লাহর কোরআন ভুলে গেছি, দ্বীন ইসলামের মতো আজিমুশান নিজাম ভুলে গেছি, সত্য বলতে ভুলে গেছি, মানুষ ঠকায়, মানুষের সাথে প্রতারণা করি, রাত দিন ইবাদত রিয়াজত করি, কিন্তু আমি হারাম আগে ঢুকিয়ে ফেলি। আপনারা জানেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, হে মানুষ, আল্লাহ অতীব পবিত্র সত্তার নাম, পবিত্র জিনিস ছাড়া আল্লাহ কোনো কিছু কবুল করেন না। আপনি যখন মিলাদুন নবীতে চাঁদা দেবেন, সিদ্ধান্ত নেন আপনার এই টাকা আমার আল্লাহর দস্তে কুদরত পবিত্র হাতে রাখার মতো কিনা, কোত্থেকে ইনকাম করেছেন এই টাকা। আপনি যখন কোন একটা কাজে মসজিদে মাদ্রাসায় চাঁদা দেবেন, কোন একটা ভাইকে সহযোগিতা করবেন, যার হাতেই দেন না কেন, টাকা আগে আমার আল্লাহর হাতে যায়। মানজাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, যাকেই দেবেন টাকা আগে আমার আল্লাহর হাতে যাবে। আপনি আগে চিন্তা করে দেখেন আপনার ওই টাকা পবিত্র কিনা। আমার নবী বলছেন, আমরাই না আমার নবীকে মহব্বত করি, যেই নবীকে মহব্বত করি, বিশ্বাস করেন রুয়ে জমিনের মধ্যে আপনার ভিতরে যে মহব্বত আছে সেটার মতো বড় নিয়ামত আপনার কাছে আর নাই মনে করেন। রুয়ে জমিনের মধ্যে আমার নবীর মহব্বত যে আল্লাহ আমাদেরকে দান করেছেন, এর চেয়ে বড় কোনো নিয়ামত নাই, এর চেয়ে বড় কোনো নিয়ামত নাই। তো সেই নিয়ামত যখন আমাদেরকে আল্লাহ দান করেছেন, আমাদেরকে কৃতজ্ঞ হতে হবে না। অকৃতজ্ঞ হয়ে বারোটা অলরেডি বাজিয়েছি আমরা, এরপরেও যদি অকৃতজ্ঞ হই আখেরাত অন্ধকার হয়ে যাবে না। আমার নবী বলছেন আল্লাহ তয়্যিব পবিত্র, তয়্যিব পবিত্রতা ছাড়া, পবিত্র জিনিস ছাড়া আল্লাহ গ্রহণ করেন না।
এরপরে কি বলছেন? ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিন বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ মুমিনকে সেটার হুকুম দিয়েছেন যেটা আল্লাহ নবী রাসূলদেরকে দিয়েছেন। সেটা কোনটা? সেটা হচ্ছে কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহান ইন্নী বিমা তা'মালুনা আলিম। তুমি হালাল খাবে, সৎ আমল করবে। আমার নবী বলছেন, উম্মত, তোমাদেরকে আল্লাহ সেই হুকুম দিয়েছেন যেটা আল্লাহ নিজের নবী রসুলদেরকে দিয়েছেন। সেটা কোনটা? সৎ আমল করবে, হালাল খাদ্য খাবে। এরপরে কি বলছেন? ককল সুম্মা জাকারার রাজুল। আমি মাঝখান থেকে কিছু অংশ বাদ দিচ্ছি আমার টার্গেটের জায়গায় আসার জন্য। এরপরে আমার নবী একটা এক ব্যক্তির স্মরণ করলেন, এক ব্যক্তির কথা বললেন। ব্যক্তিটা কি? ইউতিলু সফর আশআসা আকবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা। দীর্ঘ সফর করেছে ব্যক্তিটা, মানুষটা, চোখে মুখে ধুলিময়, টায়ার্ড। এমন সময় আল্লাহর দরবারে হাত তুলে বলছেন, আল্লাহ আল্লাহ, ইয়া রব ইয়া রব। আমরা বলি না ও খোদা, ও আল্লাহ। আমার নবী বলছেন, যখন সে ইয়া রব ইয়া রব বলছিল, ওয়া মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুজিয়া বিল হারাম। সে যখন ইয়া রব ইয়া রব বলছে, তার কাপড় হারামের ইনকাম থেকে, খাওয়া হারামের ইনকাম থেকে, পানি হারামের ইনকাম থেকে, ফাআন্না ইউস্তাজাবু লাক, সবকিছু হারাম ইনকামের। আল্লাহ তোমার ডাকে সাড়া কিভাবে দেবে? আল্লাহ তোমার দোয়া কবুল কিভাবে করবেন? মনে রাখবেন, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা দুইটা জিনিস শিক্ষা নিব আজকে। একটা জিনিস হচ্ছে, হালাল ছাড়া যেন আমাদের পেটে কোনো জিনিস না, কারণ আপনি যা কিছু করবেন এটা আপনার ভিতরে একটা নূর সৃষ্টি করবে অথবা আপনার ভিতরের জগৎকে অন্ধকার করবে। আপনি যা চোখে দেখবেন, হাতে যা ধরবেন, মুখে যা বলবেন, এখন মুখে যদি আপনি ডেইলি একশোটা গীবত করেন, একশোটা ব্ল্যাক স্পট আপনার অন্তরে লেগে যায়। একশোটা ব্ল্যাক স্পট যদি আপনার অন্তরে লাগে, কলবের বর্তনে লাগে, কলবের মধ্যে আর নূর যাওয়ার জায়গা থাকবে? সেই কারণে নামাজ, সেই কারণে দাফন কাফন, কোনো কিছু আমাদের ভিতরে যায় না, আমাদেরকে কাঁদায় না, আমাদের চোখকে অশ্রুসিক্ত করে না। কেন? ভিতরের জগৎকে চোখ দিয়ে, হাত দিয়ে, মুখ দিয়ে আমরা অন্ধকার করতে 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 শেষ পর্যন্ত হারামের ইনকাম, জুলুমের ইনকাম, প্রতারণার ইনকাম, এই ইনকামগুলো যখন আপনার পেটের মধ্যে যাবে, চল্লিশ দিনের ইবাদত আল্লাহ কবুলই করেন না।
চল্লিশ দিনের ইবাদত আল্লাহ কবুলই করেন না। এখন আপনি যদি হারাম টাকা দিয়ে ঘর বাঁধেন, সেই ঘরের মধ্যে নামাজ দোয়া পড়েন, আল্লাহ কবুল করবে? করবে না। আমার ভাইয়েরা, এখন এগুলা কেন করবেন? এখন আমি আপনাকে একটা কনফিডেন্স দেই, আমি আপনাদেরকে কনফিডেন্স দেই। আমার ভাইয়েরা, আজ থেকে যদি নিয়ত করেন, আল্লাহ তোমার দরবারে বিনীত প্রার্থনা, আমার এই মুখ দিয়ে যেন কোনোদিন কোনো হারাম না যায়, আপনি সহি নিয়তের সাথে আল্লাহর দরবারে যদি এটা কামনা করেন, আল্লাহর ইজ্জতের কসম, কোন হারাম খাদ্য আপনার ভিতরে যাবে না। কোনদিন যদি কোনো হারাম খাদ্য আপনার ভিতরে চলে যায়, সাত দিন ডায়রিয়া হয়ে বমি সবকিছু করে এটা পেট থেকে সাফ হয়ে বের হয়ে আসবে। আমার আল্লাহ বাঁচান। কেন? আপনি যখন আল্লাহর সাথে আল্লাহকে খুশি করার জন্য যখন ভিতরে ব্যাকুল হবেন, এটা আমার আল্লাহকে বেকুল করে তুলে। আমার আল্লাহ তখন ক্ষণে ক্ষণে আপনার দিকে তাকায়, ওই আমার বান্দা, ওই আমার বান্দা, দেখে নাই কিন্তু আমার জন্য বেকুল। যখন আমার আল্লাহ আপনাকে মহব্বত করেন, আপনার প্রেমে পড়েন, আমার আল্লাহ আপনাকে তৌফিকও দান করবেন, আপনাকে হারাম থেকে নিরাপত্তাও দেবেন। চাকরিতে যে সমস্ত ভাইরা চাকরি করতে হবে তেমন কোনো কথা নাই। আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে তিজারাতের কথা বলেছেন। কিসের কথা? তিজারাত। কৃষি কাজের কথা বলেছেন, সানাআত বিল্ডিং এর কথা বলেছেন, সানাআতের কথা বলেছেন, তিজারাতের হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, ব্যবসার কথাও বলেছেন, জারাআত আম নাহনু জারিউন, নিজেকে আল্লাহ কৃষকদের সাথে কি করেছে? সম্পর্কযুক্ত। এর চেয়ে বড় সম্মানের আর কিছু আছে না। আল্লাহর দরবারে ভরসা রেখে সব সময় সার্বক্ষণিক আপনি চাকরির জন্য অমুকের ঘরে অমুকের ঘরে অমুকের কাছে যাওয়া বন্ধ করে দেন, কারো টেলিফোনের দরকার নাই। আল্লাহর দরবারে একনিষ্ঠ চিত্তে সিজদা করতে থাকেন। পাঞ্জেগানা নামাজের পরে আল্লাহর দরবারে হাত তুলে বলেন, আল্লাহ একটা রিজিকের ব্যবস্থা করে দেন। আমার আল্লাহ পরীক্ষা নেবে, এক দুই দিন সময় নেবে, এক মাস দুই মাস সময় নেবে, কিন্তু আমার আল্লাহ সমস্যার মধ্যে ফেলবে না। আমার আল্লাহ না খাইয়ে আপনাকে বিছানায় নিয়ে যাবে না, কারণ রব্বুল আলামিন বলে ঘোষণা দিয়েছে। আমার আল্লাহ বলছে, আমি রব্বুল আলামিন, আমার ক্ষমতার মধ্যে কেউ না খেয়ে ঘুমিয়ে যাবে এটা হইতে পারে না। আমার নবী বলছেন, উম্মত, পাখি যখন বাসা থেকে বের হয় তার কোনো কাজের ঠিকানা নাই, সেই পাখিও যখন বাসায় ফেরে, নিড়ে ফিরে আসে, পেট ভর্তি করে ফিরে আসে। তোমরাও যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করো, আল্লাহ তোমাদেরকে পেট পুরিয়ে দেবে। হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ বলছেন, বান্দা আমি তোকে বড় ভালোবাসি, তুই আমার ইবাদত করবি, আমার উপর তাওয়াক্কুল করবি, আমি যা দিয়েছি তার উপর সন্তুষ্ট থাকবি, আমি তোকে ওয়াদা দিচ্ছি আমি বাড়িয়ে দেব, আমি বাড়িয়ে দেব। কিন্তু তুই যদি আমাকে ভুলে যাস, ইবাদত ভুলে যাস, তাওয়াক্কুল না করিস, তো রিজিকের পেছনে পেছনে দৌড়াবি, যেভাবে হরিণের পেছনে বাঘ দৌড়ায়, যেভাবে হরিণের পেছনে বাঘ দৌড়ায়, কখনো পা ভেঙে যায়, কখনো নিরাশ হয়ে গাছতলায় বসে থাকে, রিজিকের সন্ধান পাবি না। এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা এই আদর্শগুলা গ্রহণ করি, এটার মাধ্যমে সমাজ সুন্দর হবে। এটাই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসল মেসেজ। আমাদের জীবন পরিবর্তন না হলে আমরা বাংলাদেশ পরিবর্তন হবে। এটা একটা দারুণ জায়গা পৃথিবীর মধ্যে, কিন্তু আমরা মানুষ হিসেবে অনেক খারাপ হয়ে গেছি। আমরা মানুষ হিসেবে আর ভালো জায়গায় নাই। বৃহস্পতিবারে যখন আপনি আজকে বাসায় গিয়ে সিনায় হাত দিয়ে আপনি চিন্তা করে দেখবেন, এই বৃহস্পতিবারে যখন আমার আমল নামা আমার নবীর দরবারে পেশ হবে, আমার আমল দেখে, আমার ব্যবহার দেখে, আমার গীবত জুলুম দেখে আমার নবী কি খুশি হবে? যদি খুশি না হন, যেই নবীকে আমি এখন খুশি করতে পারি নাই, সেই নবীকে আমি পরকালে খুশি করতে পারবো? আমার নবী কি করেন? আমার নবী কান্নায় আপ্লুত হয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করেন, আল্লাহ গুনাহগার উম্মত ক্ষমা করে দাও। কাজে আমরা জেগে উঠি, আমরা পাঞ্জেগানা নামাজ যেন মিস না হয়, তিলাওয়াতে কোরআন যেন মিস না হয়, জিকরে ইলাহি যেন মিস না হয়। ঘরগুলাকে আবাদ করেন। কেন? ধর্ম কর্ম ছাড়া আপনি পৃথিবীতে শান্তি পাবেন না। ধর্ম ছাড়া যদি পৃথিবীতে কেউ শান্তি পাইতো, আমেরিকা পৃথিবীর সবচেয়ে বড় শান্তির জায়গা হতো। ভুল করছেন ধর্ম বাদ দিয়ে, ধর্ম বাদ দিয়ে শান্তি পাবেন না। ফ্রাস্ট্রেশন হবে, ডিপ্রেশন হবে, ব্রুটাল কিলিং বেড়ে যাবে, অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার, অসামাজিক কার্যকলাপ বেড়ে যাবে। বাবার সাথে ছেলেরা অসংলগ্ন আচরণ করবে, ছেলের সাথে বাবা অসংলগ্ন আচরণ করবে, স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হবে, ফ্যামিলি ব্রেকডাউন হবে, তালাক বেড়ে যাবে, ক্রাইম বেড়ে যাবে। শুধু ধর্মকে বাদ দিয়ে দিলে বাঁচতে পারবেন না। হ্যাঁ, ঘর সুন্দর হবে, গাড়ি সুন্দর হবে, বাড়ি সুন্দর হবে, কিন্তু শান্তি পাবেন না। কেন? এই একটা জিনিস আল্লাহ মানুষের কন্ট্রোলে দেয় নাই, এটা জিকরে ইলাহির সাথে লাগিয়ে রেখেছে। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এটাকে যদি শান্ত করতে চান জিকরে ইলাহি লাগবে। জিকরে ইলাহি জিকরে মুস্তাফা ছাড়া হয়? আমার নবীর জিকির লাগবে, আমার নবীর দরুদ লাগবে, আমার নবীর নিসবত লাগবে, আমার নবীর আখলাক লাগবে, আমার নবীর হায়া লাগবে, আমার নবীর ইশক মোহাব্বত আদব লাগবে, যদি ভিতরকে শান্ত করতে চান।
আসেন আমরা এখান থেকে আজকে নিয়ত করি, আমরা পড়ব, আমরা বুঝবো, আমরা আমল করব, অতঃপর আমরা প্রচারে নামবো। যেই যেখানে আছি, প্রত্যেক বছর রবিউল আউয়াল শরীফের মধ্যে আমরা রবিউল আউয়াল মাহফিলের মিটিং পরে আগে মিটিং করব। গত বছর এই পুরা বছর চলে গেছে, সুন্নিয়তের দাওয়াত কতটা ঘরের মধ্যে আমরা পৌঁছিয়েছি, কতটা ব্যক্তির কাছে সুন্নিয়তের দাওয়াত নিয়ে গিয়েছি, আগে মিটিং এটা করব, এরপরে রবিউল আউয়াল শরীফের মিটিং করব। আমার ভাইয়েরা, যদি এরকম না হয় তাহলে যাত্রা শুভ হবে না। আমি নিজেকে নিজে মনিটর করতে হবে। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, নিজের হিসাব করো, আল্লাহর কাছে হিসাব দেওয়া আগে। আমি আমাকে আমি ঝেঁকিয়ে জিজ্ঞেস করতে হবে, ইনকাম না সুন্নিয়তের খেদমত। যদি সুন্নিয়তের খেদমত হয়, আলোচনা গঠনমূলক হবে, আলোচনার মধ্যে দিক নির্দেশনা থাকবে, আলোচনার মধ্যে মানুষের গালাগালি, মারামারি, হাসাহাসি থাকবে না, কোরআন সুন্নত থাকবে, যুবকের অন্তরে টাচ করবে, যুবক যেন মসজিদমুখী হয়, আখলাকমুখী হয়, সেই ধরনের দিক নির্দেশনা থাকবে। বুঝতে পেরেছেন? আমি যুবকদেরকে বলছি, আগামী বছর মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আগের মিটিং এ আপনারা নিজেরা সিদ্ধান্ত নেবেন, ডিসাইড করবেন কয় জায়গার মধ্যে সুন্নিয়তের দাওয়াত পৌঁছেছে। একজন হলে একজন, দুইজন হলে দুইজন, বাড়ানোর চেষ্টা করবেন। আগামী বছর দশ জনের কাছে যাব, পনেরো জনের কাছে যাব। মিলাদুন নবীর মাহফিল যখন করবেন, সর্বশ্রেণীর মানুষকে দাওয়াত করবেন। যারা পছন্দ করে তাদেরকেও দাওয়াত করবেন, যারা অপছন্দ করে তাদেরকে দাওয়াত করবেন। অসুবিধা নাই, আমরা আছি। অপছন্দ যারা করে তাদেরকে আগে বসাবেন। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করলে আমরা আসবো, কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ। গালিগালাজ করতে হবে না। আমার কাজ আপনার প্লেটের মধ্যে আরামসে খাদ্যটা রাখা। খাদ্য ইচ্ছে করলে খাবেন, ইচ্ছে না করলে খাবেন না। আমার খাদ্য আমি পকেটে নিয়ে আরেক বাজারে বিক্রি করব দরকার হলে। বুঝতে পেরেছেন? এটাই হবে আমাদের মিশন। সময় পরিবর্তন হয়েছে, পরিবর্তনের আলোকে মিশন পরিবর্তন হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। মাওলাই করিম, আপনারা যেই আন্দাজে, যে ইশক জজবার সাথে এই আয়োজন করেছেন, আমি আমার নবীর দরবারে, আমার নবীকে ওসিলা করে আল্লাহর দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে আহসানুল জাযা দান করেন, দিন দুগুনি রাত চুগুনি তরক্কি দান করেন, ব্যানিয়াস করেন, রিজিকের মধ্যে লক্ষ কোটি বরকত দান করেন, টাকা পয়সার কোনো সমস্যা যেন আপনাদেরকে ছুঁইতে না পারে, যেন আপনারা নির্বিঘ্নে দিন এশক আদবের খেদমত করতে পারেন। ওয়া মা আলাইনাল বালাগুল মুবিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।